বাংলাদেশ খেলেছে টেস্ট আর ভারত খেলেছে টি২০। আর টি২০ মেজাজে ভারতীয় দল যেভাবে ব্যাটিং করেছে তাতেই কিন্তু পার্থক্যটা পরিষ্কার হয়ে গেছে। দুই দলের ব্যাটিং শক্তিতে যে কত বড় পার্থক্য, সেই পার্থক্যের কারণেই বাংলাদেশ কিন্তু পিছিয়ে পড়েছে এবং শেষ পর্যন্ত কানপুর টেস্টে 7 উইকেটে হেরেছে। 2.5 দিন বৃষ্টিতে ভেসে গেছে, 7টি সেশন খেলা হয়নি, কোনো বল মাঠে গড়ায়নি। সব মিলিয়ে যদি হিসেব করা যায় কানপুর টেস্টে 2 দিন খেলা হয়েছে বড়জোর, আর সেই 2 দিনের মধ্যেই কিন্তু বাংলাদেশ হেরে গেছে ভারতের কাছে 7 উইকেটে, যার ফলে টানা 2 টেস্ট হেরে ভারতের কাছে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হলো বাংলাদেশ দল। কানপুর টেস্টে চতুর্থ দিন যখন খেলা শুরু হয়, বাংলাদেশ 3 উইকেটে 107 রানে খেলা শুরু করে 233 রানে গুটিয়ে যায়। মুমিনুল হক ছাড়া আর কেউ কিন্তু ভালো ব্যাটিং করতে পারেননি, যার কারণে একেবারে ব্যাটিং সহায়ক হয়ে ওঠা উইকেটে ভারতের বোলারদের কাছে উইকেট কিন্তু বিলিয়ে দিয়ে এসেছেন, উইকেট থ্রো করে এসেছেন বাংলাদেশের ব্যাটাররা। ব্যাটিং ব্যর্থতা দেখিয়েছেন তারা এবং সেই ব্যাটিং ব্যর্থতার কারণে 233 রানে গুটিয়ে গেছে বাংলাদেশ দল। মুমিনুল হক একাই শুধু ভালো খেলেছেন এবং 107 রানে অপরাজিত ছিলেন। বাংলাদেশ দল যে ব্যাটিংয়ে খুবই খারাপ করেছে, বাংলাদেশের ব্যাটাররা নিজেদের উইকেটটা বিলিয়ে দিয়ে এসেছেন, সেটি আমরা বুঝতে পারি ভারতের ব্যাটিং দেখে। ভারত পরবর্তীতে ব্যাট করতে নেমে তারা কিন্তু স্ট্র্যাটেজি নিয়েছিল যে দ্রুত কিছু রান তুলবে, সেই দ্রুত রান কতটুকু দ্রুত সেটি তারা বুঝিয়ে দিয়েছে। 3 ওভারে 50 রান, 10 ওভারে 100 রান করে বিশ্ব রেকর্ড করেছে। অর্থাৎ টেস্ট ক্রিকেটে এত দ্রুত কোনো দল কিন্তু 50 এবং 100 রান করেনি। এছাড়া কিন্তু তারা দলগত 150 রান, 200 রান এবং 250 রানের বিশ্ব রেকর্ডও করেছে। অর্থাৎ এই যে বিশ্ব রেকর্ড তারা করেছে তার কারণটা হচ্ছে যে তারা কিন্তু উইকেট হারাচ্ছিল। তারা উইকেট হারালেও অল আউট খেলেছে তারা, কারণ তারা জানে যে সময় খুব কম, এই সময়ের মধ্যে তারা কখনোই হারবে না। এই চ্যালেঞ্জটা, এই শক্তিটা, আত্মবিশ্বাসটা তাদের মধ্যে ছিল। সেই আত্মবিশ্বাসে তারা কিন্তু ওইভাবে ব্যাটিং করেছে এবং শেষ পর্যন্ত 9 উইকেটে 285 রান করেছে 34.4 ওভারে। ওভার প্রতি 8.22 হারে কিন্তু তারা রান তুলেছে, যেটি সাধারণত টি২০ ফরম্যাটেই আমরা দেখি। তারা এরকম ব্যাটিং করার কারণে কিন্তু 52 রানের একটি লিড পেয়ে যায়। চতুর্থ দিন বিকেলেই আবার বাংলাদেশ দল দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে এবং 26 রানে 2 উইকেট হারায় 11 ওভারে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু আবারও ব্যাট হাতে একেবারেই পেরে উঠছিল না, অর্থাৎ ভালো উইকেট থাকা সত্ত্বেও রান করতে পারছিল না। সেটি কিন্তু টেস্টের পঞ্চম দিন আরও কঠিন হয়ে ওঠে, এটি সবারই জানা। যার কারণে বাংলাদেশ দল কিন্তু পঞ্চম দিনে যখন ব্যাটিং করতে নেমেছে তখন কিন্তু আরও কলাপস হয়েছে এবং বাংলাদেশ দলের আমরা দেখেছি যে 146 রানে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস গুটিয়ে গেছে। শুধুমাত্র সাদমান ইসলাম অনিক, তিনি 50 রানের একটি ইনিংস খেলেছেন, এছাড়া কিন্তু আর কেউ সেভাবে লড়াই করতে পারেনি। মুশফিকুর রহিম কিছুটা লড়াই করেছেন, তবে তিনি 63 বলে 37 রান করে তিনিও সাজঘরে ফিরে যান। এর ফলে বাংলাদেশ দল 146 রানে গুটিয়ে যায় এবং মাত্র 94 রানের একটি লিড পায়। অর্থাৎ 95 রানের একটি টার্গেট ভারত এই টেস্টে যেভাবে খেলেছে এবং কানপুরের উইকেটটা কিন্তু পঞ্চম দিনেও যথেষ্ট ভালো ছিল, পঞ্চম দিনের উইকেট কিন্তু সাধারণত কঠিন হয়ে থাকে, আর বিশেষ করে টেস্টের যে কোনো দিনের সকালে কিন্তু বোলাররা একটু সুবিধা পায়, সেটি কিন্তু আমরা পঞ্চম দিনেও দেখতে পাইনি। প্রথম 15 ওভারে বাংলাদেশ একটি উইকেট হারালেও মুমিনুল হকের উইকেট হারিয়েছিল, কিন্তু তারপরেও 54 রান বাংলাদেশ কিন্তু তুলেছিল বেশ সাবলীল ব্যাটিংয়ে, স্বচ্ছন্দ ব্যাটিংয়ে। এবং সাদমান ইসলাম অনিক কিন্তু 50 রানের একটি স্কোর করেন। তিনি যখন 50 করেই সাজঘরে ফিরে যান অশ্বিনের বলে, আমি বলবো যে তিনিও উইকেটটা দিয়ে এসেছেন, সবাই কিন্তু উইকেট দিয়ে এসেছেন, আর যার কারণে কিন্তু বাংলাদেশের ইনিংস খুব বড় হয়নি। পরবর্তীতে 95 রানের সহজ টার্গেট ভারতীয় দল যেভাবে তুলেছে, যে গতিতে তুলেছে, তাতে আবারও স্পষ্ট হয়েছে যে বাংলাদেশ ব্যাটিংয়ে কলাপস করেছে, ব্যাটিংয়ে খারাপ করেছে, যার কারণে বাংলাদেশ দল এই টেস্টে হারলো এবং হোয়াইট ওয়াশ হলো।